আগামী ৩০ আগস্ট শুরু হতে যাচ্ছে বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের তিন ম্যাচের T20i series. আর সেই সিরিজকে সামনে রেখে বাংলাদেশের বিপক্ষে স্কট এডওয়ার্ডকে অধিনায়ক করে শক্তিশালী ১৫ সদস্যের দল ঘোষণা করেছে নেদারল্যান্ড। বাংলাদেশের বিপক্ষে টি-টোয়েন্টি I সিরিজের জন্য নেদারল্যান্ডের ১৫ সদস্যের স্কোয়াডের মধ্যে রয়েছে অধিনায়ক Scott Edwards, Maxwell O'Dowd, Vikramjit Singh, Anil Nidamanuru, Noah Croes, Saqib Zulfiqar, Ryan Klein, Kyle Klein, Aryan Dutt, Paul van Meekeren, Shariz Ahmad, Ben Fletcher, Daniel Doram, Tim Pringle ও ফ্রেড ক্লাসেন। আগামী ২৬ আগস্ট বাংলাদেশে পা রাখবে নেদারল্যান্ড টি-টোয়েন্টি I দল। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের প্রথম টি-টোয়েন্টি I ম্যাচটি অনুষ্ঠিত হবে ৩০ আগস্ট। আর সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে ১ সেপ্টেম্বর এবং তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি I ম্যাচটি অনুষ্ঠিত হবে ৩ সেপ্টেম্বর। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড সিরিজের সবগুলো ম্যাচই অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। Taijul Islam, Playbookst24।